বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদেরকে শুটকি পল্লীতে। এই শুটকি পল্লীতে কি আছে, আনাচে কানাচে ভিতরে কি আছে, এগুলো সব আজকে আপনাদের সামনে পর্যবেক্ষণ করব। প্লিজ একটু সাথে থাকবেন।
ওই ছোট বালতিটা লইয়েন দি, ওই বালতিটা মতার দেন।
বালতি খুব কামে লাগবে খেলে।
আসলে তো আপনারা অনেক ব্যস্ত ভাই, আসলেও কথা বলার সময় নাই আপনাদের।
ও এই মাছটা এই আসরের মধ্যে দিয়ে এইবার সব গোছানো হবে, কামের শেষ হবে।
হ্যাঁ, আমি তো অনেকক্ষণ যাবৎ ফলো করতে আছি এই ঠান্ডার ভিতরে, এই শীতের ভিতরে আপনার নদীর পাড়ে যে কত কষ্ট করতে আছেন, আসলে আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি। অনেক কষ্টের কাজ ভাই, অনেক কষ্টের কাজ, বুঝছেন? এগুলো আসলে আমাকে দ্বারা সম্ভব না, আপনারা যে পরিমাণ কষ্ট করেন।
আপনি এই 5 মিনিট খাড়াই থাকলেই আমার মেজাজ খারাপ হয়েছে, আর আমরা তো কষ্টে আছি।
করতে আছি, হ্যাঁ সেইটাই তো। এই রোদের ভিতরে এই ঠান্ডায় আর কি একটা বিকট একটা গন্ধ, ঠিক না?
এটা গেরাম
একটা ঘ্রাণ, এটা আসলে সবাই বোঝে না। আমরা তো শুটকিটা খাই, কিন্তু এই শুটকিটা অর্জন করতে যে কি কষ্ট,
হ্যাঁ,
এইটা আর কি বোঝে না।
এটা আসলে মানুষ বোঝে না।
এই আমরা এই যে কাজ করি বাড়ি, আমাকে স্ত্রী পরিবার পরিজন তাগোতে কাছে গেলেই এরা খাতাও আলাদা গায়ে দেয়।
জি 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 জি
এমন পরিস্থিতিতে
জি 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 জি
গাইতে ঘেরা নাই,
আছে, এরা খাতাও আলাদা আলাদা খাতা গায়ে দেয়।
আলাদা খাতা গায়ে দেয়।
বাচ্চা নিয়ে এরা আলাদা খাতা গায়ে দেয়, উপরে এক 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 ল্যাপের তলায় ঘুমায়, কিন্তু খাতা আলাদা দিয়ে এরা ঘুমায়।
ওফ, কি কষ্টের একটা চাকরি, কি কষ্টের একটা ডিউটি,
এমন কষ্টে আমরা আছি। এরপর আমরা কই আমাকে ওই গাছ দিয়ে গন্ধ, আমাকে টাহা দিয়ে গন্ধ, টাহা দিয়ে গন্ধ, টাহা তো বাজার কর হই খাই, টাকা দিয়ে বাজার কর হই খাই।
চিন্তা করা যায়
আর এতে আমরা টাকা দিয়ে গন্ধ হয় কেন?
ওই সে যা লাগবে না, আমি হাল্লা
তো তোমার গায়ে গন্ধ গন্ধ যে কাজ করো
যে কাজ করো। অনেক গুরুত্বপূর্ণ একটা কষ্টের কথা বলছেন আঙ্কেল, বুঝছেন?
যে।
আসলে সারাটা দিন পরিশ্রম করেন সংসারের জন্য, ফ্যামিলির জন্য, পরিবারের জন্য।
হ্যাঁ
আজকে সেই পরিবার যদি বলে যে আপনার গা থেকে গন্ধ আসে, এটা একটা কষ্টদায়ক ব্যাপার।
হ্যাঁ, কষ্টদায়ক ব্যাপার না,
কিন্তু তারাও বা করবে কি, তারা তো আসলে এই গন্ধ সহ্য করতে পারে না, মহিলারা মেয়েরা পারে না।
গন্ধ সহ্য হতে পারে না,
তবু আপনি কথাটা কষ্ট পাইয়েন না, এটা হয়েছে তারা আপনাকে ভালোবাসে বিধায় দাবি খাটাই বলছে, বুঝছেন? কিন্তু আপনি যে কষ্টটা করছেন, এই যে মাছ শুটকি পল্লীতে এসেছে, এই যে শুকাইয়া গ্রাহকের হাতে, ভোক্তার হাতে যে আপনারা পৌঁছাইয়ে দেন, এটা আসলে অনেক একটা কষ্টদায়ক একটা ব্যাপার।
খুবই কষ্টদায়ক ব্যাপার,
এটা যে না করে সে বুঝবে না।
এটা বোঝার কায়দাও না। এখন
আমি তো অনেকক্ষণ ধরে ফলো করতে আছি এই নদীর ভিতরে, ঠান্ডার ভিতরে কি কষ্টটা করছেন, আর বাসায় যাইয়ে যদি বলে ফ্যামিলি গা দিয়ে গন্ধ আসে, এই কষ্ট রাখার জায়গা নাই আসলে।
আমরা এই ভোটার আমো ছবি তুলবো, এই জন্য ফিঙ্গার দিচ্ছে, ফিঙ্গারও কাজ করে না, আমার হাত খালি এই মাছে কাটিয়ে যায়, একদম কাটিয়ে গেছে, এই জন্য হ্যাঁ আমার ফিঙ্গারও কাজ করে না।
উফ উফ, ফিঙ্গারে কাজ করে না।
হ্যাঁ
ওফ, অনেক হৃদয় বিদারক একটা কথা বলছেন, বুঝতে পারছেন? আপনি একজন ভোটার হবেন, সেখানেও ফিঙ্গারে কাজ করছে না, চিন্তা করা যায় এটা কত কষ্টদায়ক একটা ব্যাপার।
হ্যাঁ, তারপরে বড় অফিসারে কইছে কয়েকটা সই দেব, তাহলে ফিঙ্গার লাগবে না, একটা সই দেব।
আল্লাহ তুমি রহমত করিও। ওফ, কি কষ্টের একটা ব্যাপার। ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
বন্ধুরা, সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। একটু আগে আপনারা শুনতে পেরেছেন যে আসলে এক ভাই বলেছে যে তার ফিঙ্গারপ্রিন্টে কাজ করে না। এই মাছ শুকাতে, এই মাছের আঘাতে, এই মাছের কাঁটার আঘাতে এই আঙুলের ফিঙ্গারপ্রিন্ট কাজ করে না। সে বাসায় গেলে তার পরিবার তাকে বলে যে তুমি অন্য কাঁথায় ঘুমাও, অন্য বিছানায় ঘুমাও। এটা কি চিন্তা করে দেখেছেন কত হৃদয় বিদারক, কত একটা কষ্টের কথা? অথচ তিনি ইনকাম করছে পরিবারের জন্য, আয় করছেন পরিবারের জন্য। সেই পরিবার তাকে বলছে যে তুমি অন্য বিছানায় যাও, তোমার গা থেকে দুর্গন্ধ আসে। তার ফিঙ্গারপ্রিন্টে কাজ করে না, সে ভোটার আইডেন্টিফাই হতে পারে নাই। চিন্তা করেছেন? তো আসলে আপনারা কে কোথা থেকে দেখছেন বন্ধুরা, আমাকে একটু লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি পাড়েরহাট বাজারের শুটকি পল্লীতে, যে পল্লীতে অগণিত মানুষ আছে যারা সারাটা দিন রাত দিন 24 ঘন্টা তারা কষ্ট করছে আমাদের জন্য, একটু এই মাছকে শুটকি করার জন্য। কিন্তু এই শুটকির পিছনে যে একটা গল্প আছে, এই শুটকির পিছনে যে একটা কত কষ্ট আছে, এই শুটকির পিছনে যে কত বড় একটা মর্মান্তিক ঘটনা আছে, এটা কিন্তু আমরা ঘরে বসে বুঝি না। বন্ধুরা, আপনি বুঝতে পারবেন যদি এখানে শুটকি পল্লীতে আসেন, এখানে যে একটা গন্ধ বা একটা ঘ্রাণ, এই ঘ্রাণটা আপনাকে পাগল করে ফেলবে, আপনি পাগল হয়ে যাবেন এই ঘ্রাণে। বন্ধুরা সাথে থাকবেন, আপনাদেরকে আরো ভিতরে নিয়ে যাচ্ছি, ভিতরের কিছু টুকটাক ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা সাথে থাকবেন। কত কষ্টের কাজ এইটা, আসলে যে না করে সে বুঝবে না। এই যে দেখছেন কত মাছ, এই মাছগুলি এখানে শুটকি হয়ে আমাদের কাছে পৌঁছে যাবে। এই মাছের পিছনে কষ্টের যে গল্পটা আছে, সেই গল্পটা একটু আপনাদের সামনে উন্মোচন করার জন্য বন্ধুরা আজকে উপস্থিত হয়েছি।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? আসলে অনেক কষ্ট করছেন দেখতে পাচ্ছি। আরে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, অনেক কষ্ট করছেন দেখতে পাচ্ছি ভাই। আমি অনেক দূর দূরান্ত থেকে এসেছি আপনাদের এই কষ্টটা একটু শেয়ার করার জন্য বন্ধুদের মাঝে। এই যে কাজটা আপনারা করছেন, এটা আসলে বাস্তবিকভাবে কেউ না ঘাটলে বুঝবে না যে কত কষ্টের কাজ।
ঠিক আছে,
আমরা তো বাড়িতে বসে খাই শুটকি, কিন্তু এই শুটকির পিছনে যে কি একটা গল্প, সেই গল্পটা কিন্তু কেউ জানে না। সেই গল্পটা শেয়ার করার জন্য আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ওফ, এই শীতের ভিতরে এই মাছটা কাটেন না? কাটেন কোনখান থেকে কাটেন?
এই কাছে ওই সামনে এই
ও ও পিছন মিলে কাটেন না?
পিছনে করতে
কাটে ওইখানে সুন্দর ঝুলাই দেন। ও সুন্দর সুন্দর। ঠিক আছে ভাই, আপনার গুরুত্বপূর্ণ সময় নষ্ট করেছি, একটু সামনে যাই। ঠিক আছে ভাইজান, ঠিক আছে, আসসালামু আলাইকুম। আচ্ছা আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ, আছে না।
জি জি। আঙ্কেল কত কষ্ট করছেন দেখতে পাচ্ছি এই শীতের ভিতরে, কি পরিশ্রমটা দিচ্ছেন আসলে।
আজকে তো ঠান্ডা কম, ঠান্ডা গেছে 2 দিন হলো, ওর ঠান্ডা কাজই করতে পারিনি।
ওরে ঠান্ডা, আসলে আমরা তো বাড়ি বসে শুটকি খাই, কিন্তু এই শুটকির পিছনে যে একটা গল্প আছে, কষ্টের গল্প, এই গল্পটা কিন্তু সবাই জানে না, সবাই জানে না।
এ যান নাকি?
তা আজকে আমি একদম সরাসরি চলে এসেছি এই গল্পটা শেয়ার করার জন্য, যে অবাক করা ব্যাপার, এখানে তো আসলে বেঁচে থাকাটাও কঠিন। হ্যাঁ, এখানে যে আসলে নিঃশ্বাস নিয়ে যে বাঁচবো, সেই নিঃশ্বাসটা নেওয়াটাও কঠিন। কিন্তু আসলে এই মাছটাই কিন্তু অনেক দামি একটা মাছ। আপনারা যদি পরিশ্রমটা না দিতেন, আপনারা যদি এই কষ্টটা না দিতেন আঙ্কেল, বুঝছেন, হয়তো আমরা এই শুটকি খাইতে পারতাম না।
না।
এই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বুঝছেন আঙ্কেল। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? ভাইজান কি কষ্টটা করছেন আসলে সকাল থেকে আমি লক্ষ্য করে দেখছি, বুঝছেন। এই যে শুটকিটা আপনারা করছেন মানুষের জন্য, এই শুটকিটা খাইতে তো খুব মজা, অনেক টেস্ট, অনেক মাছের ভিতরে কিন্তু এই মাছটা অনেক সুস্বাদু। কিন্তু এই মাছটা করার জন্য যে যে পিছনে একটা গল্প আছে, এর পিছনে যে কি একটা পরিশ্রম আছে, এটা আসলে তো আমি এখানে না আসলে বুঝতে পারতাম না। বুঝতে পেরেছেন? এই যে মাছ আপনারা এই যে কাটছেন শীতের ভিতরে, এই হাত পা তো চিড়ে ফেলিয়ে যায়, কত কষ্ট করেন। এক ভদ্রলোক বললো এখানে যে বাসায় গেলে বাসা দিয়ে বলে যে তোমার বিছানাটা আলাদা করে নাও। হয়তো সেটা কষ্টের যন্ত্রণা সে বলছে, কিন্তু কথাটা কিন্তু কষ্টের অনেক। ফ্যামিলি পরিবারের জন্য কিন্তু আপনি কষ্ট করছেন, আর সেই পরিবার যদি এই কথা বলে তখন কিন্তু অনেক হৃদয় বিদারক একটা ব্যথা লাগে। আর এই মাছটাই কিন্তু হচ্ছে এই সমাজের সব থেকে দামি মাছ। এর পিছনে যে কত বড় একটা পরিশ্রম, কত বড় একটা হার্ড ওয়ার্কিং, এটা আসলে সবাই বোঝে না।
এটা বুঝবে না কেউ,
এটা দেখাবার জন্য, এটা বুঝাবার জন্য আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি হাজার হাজার বন্ধুদেরকে নিয়ে।
যার কষ্ট হয়ে বুঝবে।
ওই যে ক্যামেরার সামনে বন্ধুরা আছে, বুঝছেন, হাজার হাজার বন্ধুদেরকে নিয়ে এখানে আমি উপস্থিত হয়েছি। বন্ধুরা দেখুক যে আসলে বিষয়বস্তুটা কি, এর ভিতরে পরিশ্রমটা কি, এর পিছনে কষ্টটা কি। আপনারা আবার কেউ মাইন্ড করছেন নাকি?
না না,
কেউ মাইন্ড করে না, বুঝছেন? মাইন্ড করে না। খুব খারাপ লাগছে আমার যে আসলে আমরা যে শুটকিটা খাই, দাম দিয়ে কিনে খাই, কিন্তু এর পিছনে যেটা গল্প আছে এই গল্পটা সবাই জানে না।
মাইন্ড করার কিছু নাই, এইভাবে
অসাধারণ সুন্দর, চমৎকার চমৎকার। এইটা কি মাছ?
ঢেলা মাছ,
ঢেলা মাছ, ঢেলা মাছ।
ঢালা ঢালা ঢালা।
ঢেলা মাছ।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর, খুবই চমৎকার। জি জি জি, সরি। আসলে এদেরকে তো থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, বুঝছেন বন্ধুরা, এদেরকে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে। কিন্তু আমি গ্যারান্টি যে এখানে এসে আপনি 2, 4, 5, 10 মিনিট থাকতে পারবেন না, আপনার অনেক কষ্ট হবে। এখানে বিশাল মাছের সমারোহ, হ্যাঁ, অনেক মাছ, লাখ লাখ মাছ, যা চিন্তা করা যায় না, নানান ধরনের মাছ। তা আমি আছি এই মাছের শুটকি পল্লীতে আজকে এসেছি। এখানে যারা আছে, যারা আমার ভাই বন্ধু সাবস্ক্রাইব ফলোয়ার আছে, তাদের কষ্টটা একটু শেয়ার করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা প্লিজ আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট ইনবক্সে জানাবেন বন্ধুরা, জানাবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ, শরীর আছে ভালো?
হ্যাঁ ভাই, শরীর তো ভালো থাকবি।
অনেক কষ্ট করছেন দেখতে পাচ্ছি, বন্ধুরাও দেখছে, বুঝছেন? আপনি তো আসলে এদেশের ডায়মন্ড, এদেশের হীরা আপনি,
ব্ল্যাক ডায়মন্ড।
আসল ডায়মন্ড, আসল ডায়মন্ড হচ্ছেন আপনি, বুঝছেন? আপনি যে কষ্টটা পরিশ্রমটা করছেন ভোক্তাদের জন্য, গ্রাহকের কাছে প্রোডাক্টটি পাঠিয়ে দেওয়ার জন্য, এই শুটকি মাছ আপনারা যদি কষ্ট না করতেন আমরা কিন্তু খাইতে পারতাম না, বুঝছেন? একমাত্র আপনাদের পরিশ্রমের কারণে মহান আল্লাহ তাআলা আমাদের খাওয়ায়। চিন্তা করা যায়, বিশ্বাস করেন, এই যে শুটকির ঘেরানে আমি দেখতে পারছি না, মানে গন্ধে আমি অস্থির হয়ে গেছি, অস্থির। ওফ, ও।
তবুও কিভাবে এই ভাই ব্রাদার, আমার ভাই বন্ধু ফলোয়াররা কিভাবে এত কষ্টের কাজ করে, আসলে আমি ভেবেচিন্তে অবাক। তবে সত্য কথা হচ্ছে যে তারা তো আসলে কষ্টে কষ্ট করতে করতে অভ্যস্ত হয়ে গেছে। এই ঘেরান তাদের কাছে এখন আর ঘেরান মনে হয় না, এটা তাদের কাছে মনে হয় সুবাস। এই কাজ করে তারা মাথার ঘাম পায়ে ফেলে রুজি রোজগার করে, ইনকাম করে বন্ধুরা। কিন্তু আমি বললাম তো যে আপনি 5 মিনিট এখানে এসে অবস্থান করতে পারবেন না। এর যেটা বিকট বিস্ফোরণ গন্ধ, এই গন্ধ আপনাকে অস্থির বানাই ফেলাবে, পিনিক বানাই ফেলাবে বন্ধুরা। দেখেন কি কষ্ট করছে দেখেন। বাজার চিন্তা করা যায়, কত বড় মাছ শুটকি, উফ, খুবই চমৎকার, মাশাআল্লাহ, খুবই সুন্দর। বন্ধুরা, তো আজকে আপনাদেরকে নিয়ে এসেছিলাম পাড়েহাট বাজারে শুটকি পল্লীতে। তো এখানে ভিতরে ঢুকে টুকটাক যতদূর পেরেছি আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে উপভোগ করিয়েছি যে আসলে দেখেন যারা এই শুটকিটা করে তাদের জীবনের যে পেছনের যে গল্পটা, যে কষ্টটা, সেই কষ্টটা একটু উন্মোচন করার জন্য আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আপনারা আমার সম্পর্কে অবগত আছেন যে সবসময়ের জন্য আমি কিছু মোটিভেটেড ভিডিও তৈরি করে থাকি সমাজের। আজকে চলার পথে এই শুটকি পল্লী আমার চোখে বেঁধেছে। তো এখানে এই শুটকি করার জন্য এর যে পেছনে একটা গল্প আছে, এর পেছনে যে একটা পরিশ্রম আছে, সেই পরিশ্রমটা, সেই কষ্টের যে গল্পটা, সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো বন্ধুরা, আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন। ভালো রাখার মালিক হচ্ছে আল্লাহ, আপনারা সবাই জানেন। অতএব আপনারা বুঝতে পেরেছেন যে এতক্ষণ আপনাদেরকে আমি কি বোঝাতে চেয়েছি। এই যে দেখছেন মাছটা, এই মাছটা কিন্তু অনেক বড় একটা মাছ, মহান আল্লাহ তাআলার দান। এই মাছটা যদি সে সাগরে না দিত তাহলে কিন্তু আমরা খাইতে পারতাম না। আজকে মহান আল্লাহ তাআলা এই মাছটা সাগরে দেওয়ার কারণে এটা শুটকি হোক আর রাইন্দা হোক, যেভাবে হোক আমরা খাই। যদি সাগরে না থাকতো আমরা কিন্তু খাইতে পারতাম না। এজন্য মহান আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় শুকরিয়া জ্ঞাপন করব, শুকরিয়া আদায় করব যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে রেখেছেন ভালোভাবেই রেখেছেন।
তার কথার বেশি বাড়াইলাম না বন্ধুরা, কথার বেশি বাড়াইলাম না। আজকে এ পর্যন্তই। সবাই নিজ নিজ জায়গা থেকে নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন। ভালো রাখার মালিক হচ্ছে আল্লাহ, কথাটা আবারও বললাম। বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহ।
অন্য কথা না কথা করে।